অবশ্যই এটা আপনাদের মধ্যে কিছু দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আমাদের নিয়ে এত কোশ্চেন মার্ক, আমি নিজেও মাঝে মাঝে অবাক হয়ে যাই। জন্মের পর থেকে আপনারা আমাদের দেখেন, শুনেন, বোঝেন, তবুও আপনারা নিজেরাই আমাদের সেপারেট করে দেন। এটা কিন্তু আমাদের জন্য খুবই একটা ব্যাড পয়েন্ট। সমাজকে এটাই মেসেজ দিতে চাই, আপনারা আপনাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করুন, আমরাও পারি এবং আমরাও মানুষ এবং আমরাও আপনাদের পরিবারেরই একটা অংশ। আমরাও কিন্তু আপনার মতো একটা পরিবারের, সুষ্ঠু পরিবারই জন্মগ্রহণ করেছি। হয়তো সমাজের প্রতি প্রতিকূলতার জন্য, ইভেন হচ্ছে পারিবারিক ভিন্ন সমস্যার কারণে আমাদের আপনারা পজিটিভভাবে অ্যাকসেপ্ট করছেন না বা সমাজ থেকে, পরিবার থেকে বিচ্ছিন্ন করে রাখছেন। তবে আমার এটাই মেসেজ দেওয়া, আপনারা যদি আমাদের পরিবারে রাখেন, সমাজে আমাদের সুষ্ঠুভাবে জায়গা দেন, আমরাও কিন্তু পারি দেশ এবং সমাজ এবং রাষ্ট্রের উন্নয়ন করতে এবং ভালো ভালো কাজে আপনাদের হাতে হাত রেখে সুন্দর সুন্দর প্রতিস্থাপন করতে। I am also Hijra community people, so this not boys girls, of course different quality. So আপনারা জানেন সব কিছু। পছন্দ থাকতেই পারে, আমারও পছন্দ থাকতে পারে, জাহিদ খানকেও ভালোবাসতে পারি, তো তার মানে এটা একটা ভাইরাল করে দিই।
তাহলে
আসলে ভালো মন্দ তো সব কমিউনিটিতেও আছে, তাই না? সো আমাদের কমিউনিটির যে ইস্যুটা, আমরা ইতিমধ্যে অনেক চেঞ্জ হচ্ছে, because I I thinking also we are change maker. So আমি অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা করছি এবং আমাদের সোসাইটির মাধ্যমে যেন আমাদের প্রতিষ্ঠিত হতে পারি এবং সমাজের সকলের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে সামনের দিকে আগাতে পারি, সে প্রচেষ্টা আমি কাজ করছি। আমার যে কমিউনিটি মানুষগুলো আছে তাদের মেন্টালিটি চেঞ্জের যে ব্যাপারটা, সবচাইতে বড় কথা হচ্ছে যে সেটাতে মজাই বলবো যে আমাদের কমিউনিটি এখন চেঞ্জ হচ্ছে, তারাও সবার সাথে কাজ করার চেষ্টা করছে, সোশ্যাল মিডিয়া হোক কিংবা আমাদের যে প্রতিষ্ঠানিকভাবে কার্যক্রম হোক বা সমাজ, রাষ্ট্র, দেশের জন্য কাজ করছে। অ্যান্ড আরেকটি ইস্যু হচ্ছে আমার পাশে যে আছে আমার ফ্রেন্ড, ও মনে করেন যে একটা ভাইরাল পার্সন, সেও ভালো কাজ করে, ফেসবুক বিভিন্ন রকম কন্টেন্ট করে থাকে। So as a model and dancer and actor and anchor হিসেবে কাজ করছি। বেসিক্যালি আমি ময়মনসিংহের মেয়ে, সো এইভাবে চলছে আমার লাইফে এবং বর্তমানে আছি রূপসী বাংলার অ্যাকাউন্টস জুনিয়র অফিসার হিসেবে। সো সব মিলিয়েই আমি চাচ্ছি আমার কমিউনিটিকে ফোকাস করতে এবং বেটার কিছু কাজ করতে।
আমি হচ্ছে social media content creator and brand promoter, আর হচ্ছে আপনার বাংলাদেশ টেলিভিশনে হচ্ছে ডান্স কোরিওগ্রাফি করি। তো হচ্ছে আমি নতুন, আমি সব কিছুতেই নতুন। তো আমি যেখানেই যাই টপ মডেলিং, আমি অ্যাকচুয়ালি সব প্ল্যাটফর্মে নিজেকে দাপিয়ে বেড়াতে চাই। নাচ, গান, আবৃত্তি, ফ্যাশন শো, যে কোনো টাইপের প্রতিভা, খালি ক্রিকেটটা বাদ দিয়ে এটা পারি না, আর সুইমিং যেটা সাঁতার, এগুলো আমি পারি না। তো হচ্ছে ওনার সাথে আমার কাজ এই প্রথম এখানে কাজ, এপি হাউজের যেটা হচ্ছে স্পন্সরে আছে নিবেদিত, হ্যাঁ উদ্বোধনী নাচ।
আজকে আমাদের উদ্বোধনী নাচটা আমরা করছি।
আমাদের সাথে ময়মনসিংহ টিম আসছে, অনেক বড় একটা টিম আসছে, ওরা কাজ করবে আমাদের সাথে ডান্সে, উনি আমার পার্টনারে আছে। আর মানে আমি হচ্ছে ইন্টারভিউ দিই অনেক জায়গায়, ইন্টারভিউগুলো কি করে উল্টাপাল্টা ভাবে ভাইরাল করে, এটা হচ্ছে আমার সাংবাদিকদের প্রতি একটা এলিগেশন।
কিভাবে কিভাবে উল্টো?
কিভাবে বলতে হচ্ছে, আপনি আমাকে এত সুন্দর সুন্দর প্রশ্ন করছেন, মাঝখানে প্রশ্ন করছেন এক্সকিউজ মি তোমার প্রিয় মডেল কি, আমি একটু ভেবেচিন্তে জনি সিন্স, মানে হয় না যে জোকস স্ট্যান্ড আপ, তো এটার জন্য ওরা কি করে না, এই যে স্ক্রিনস, এই যে একটু স্ক্রল, এটা করে জাস্ট ভাইরাল করে দেয়। তো আমি কেন খারাপ ভাবে, নেগেটিভ ভাবে কেন ভাইরাল হবো?
তাই না? আমার কথা হচ্ছে মানুষের
আমার এত কিউট কিউট কথা কোথায় গেছে না, আমাকে উল্টাপাল্টা করে ভাইরাল করে দেয়, এটা হচ্ছে আমার সমস্যা, এটা হচ্ছে সাংবাদিকদের সমস্যা।
আপনি কোন ক্যাটাগরিটা কন্টেন্ট ক্রিয়েশন
আমি হচ্ছে স্ট্যান্ড আপ কমেডিতে কন্টেন্ট ক্রিয়েটর করি, মানে কন্টেন্ট ক্রিয়েট করে থাকি। আর পাশাপাশি তো নাচ, গান, অভিনয়, আবৃত্তি, ফ্যাশন শো, রূপে চিত্রশিল্পী, র্যাপ, বিট বক্সিং সবই মোটামুটি করা হয়। আর প্রফেশনালি হচ্ছে উপস্থাপনা করি, একুশে টেলিভিশনে আমি একটা আবৃত্তি অনুষ্ঠানের উপস্থাপনায় আছি। কিন্তু আমার একটা প্রবলেম আজকে এই যে আপনাদের সামনে আসছে, ওনার সাথে দাঁড়িয়ে তখন রয়েছি যে এই সাংবাদিক ভাইদেরকে আমি ইন্টারভিউ দিব, আমার একটা এলিগেশন, আপনারা হচ্ছে প্লিজ নেগেটিভ ভাবে কাউকে ভাইরাল করবেন না। আপনাদের মাধ্যমে আমরা উঠছি, আর আমরা হচ্ছে মাত্র শুরু, আমরা not Puja Cherry, not Shakib Khan.
আপনার কি ধরনের নেগেটিভ হলো?
হ্যাঁ, নেগেটিভ কি আমাদের গতবার যেমন হচ্ছে আমরা সুন্দর করে আমরা উপস্থাপনা করছি, আমাদের শরীফ থেকে শরীফ হওয়ার চেষ্টা, ইমন থেকে, আমার নাম ইমন, ইমন থেকে ইমন হওয়ার চেষ্টা, এই যে এগুলা, এগুলো কেন করবে?
আপনার নেগেটিভ কি?
এগুলো তো করার কোনো রাইট নাই। তারা নিজের মতো করে টাইটেল বসিয়ে দেয়, নিজের মতো করে স্টাইল করে, এটা এটা কি ধরনের স্টাইল? মানে নিজেদেরকে আপডেট ভাবলে হবে না, যে যা সোশ্যাল মিডিয়া থেকে সুন্দর করে টাইটেল দেয়। আমরাও তো কন্টেন্ট ক্রিয়েটার, আমরাও তো আপডেট দিই, আমাদের তো মানে একটা স্ট্যান্ডার্ড বলে কিছু আছে, তাই না?
আপনি কি ইমন থেকে ইমনা হয়েছেন
আমাদেরও তো একটা পার্সোনালিটি আছে, তাই তো?
এটা এই যে এই এই যে সাধারণ টাইপের কোয়েশ্চেনগুলো, এগুলো অনেক আগে দিয়ে দিচ্ছি।
বা চেষ্টা করেছেন?
আমি আম নট ইমন টাইপের ইমন, because আমি প্যান্ট শার্ট ব্লেজার পরেছি, আমি একটা স্মার্ট ছেলে।